বিনীত গোয়েলের জায়গায় নতুন পুলিশ কমিশনার মনোজ বর্মা মনোজ বর্মা প্রসঙ্গে শুভেন্দু বলেন অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় কুর্মি এবং জনজাতিদের উপর সবচেয়ে বেশি অত্যাচার করেছেন নিজে দাঁড়িয়ে থেকে রাস্তা কেটেছে বললেন শুভেন্দু অধিকারী মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু আইড বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মি এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত এসপি পশ্চিম মেদিনীপুর ছিল এটা রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে হলাই একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফেনে উপরের দিকে পা বেঁধে নিচে পেটাতো মাহাতদের সোরেন মুরমু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এইরকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু হাইট বয় সুশান্ত ঘোষ দীপক সরকার যাকে পরিচালিত কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স রাজ্যের পুলিশ আর সিপিএম এর হারমাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অবিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেড কত লাশ গায়েব করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে পশ্চিম মেদিনীপুর জেলায় রকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল মহলে যিনি ব্রিটিশের অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস এ বসিয়েছেন